পৌষ মাসে পূজিত হয় মা কালীর অন্যতম রূপ মা ছিন্নমস্তা। ছিন্নমস্তা পুজোর অবস্থান তেহট্ট। তেহট্টের গরীবপুরে হয় মা ছিন্নমস্তার পুজো। যে পুজোর শুরু হয়েছিল বর্তমান বাংলাদেশ, তবে কালের গতিতে সে পুজো এসে পড়ে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত গরীবপুর গ্রামে। চলো তাহলে যাওয়া যাক নদিয়া জেলার তেহট্টের গরীবপুর, দেখে নেওয়া যাক দশমহাবিদ্যার অন্যতম মা মহাবিদ্যা ছিন্নমস্তার পুজো। বলে রাখি, আজকে ভিডিও আমার করা না, আজকে ভিডিও করা নূপুর আচার্য, ওর সঙ্গে ছিল মিতা আর পায়েল, ওরা ভিডিও করেছে, সে ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। মূলা ষষ্ঠী তিথিতে শুরু হয় তেহট্টের গরীবপুরের মা ছিন্নমস্তা পুজো, যা চলে প্রায় এক মাস। তবে আর কটা দিন মাত্র হাতে আছে ছিন্নমস্তা পুজোর, বলা যায় 2-3 দিন। তার আগেই তোমাদের তুলে ধরছি মা ছিন্নমস্তার অসাধারণ বিগ্রহ। দশমহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা এই মা ছিন্নমস্তা। মায়ের একদিকে ডাকিনী, অন্যদিকে যোগিনী। এখানে মায়েরা সন্তান লাভের আশায় গোপালও দিয়ে থাকে মা ছিন্নমস্তার কাছে। তোমাদেরকে এবার দেখাবো গরীবপুর মা ছিন্নমস্তার মেলা, যে পুজো শুরু হয় বর্তমান বাংলাদেশে। এর আগের অনেক ভিডিওতে আমি বলেছি পুজোর ইতিহাস, তাই এবছর আর তোমাদের সেটা বলবো না, সরাসরি মেলার ভিডিও ঘুরে দেখাবো। আজ তোমাদের মেলার ভিডিও ঘুরে দেখাচ্ছে নূপুর আচার্য, পায়েল দেবনাথ ও মিতা বিশ্বাস। ওরা গেছিলো মেলাতে, আমি এবছর যেতে পারিনি, তাই ওদের চোখে এবং ক্যামেরায় নূপুরের মাধ্যমে তোমাদের ঘুরে দেখাচ্ছি তেহট্ট ছিন্নমস্তা পুজো 2024 ও 25।
এই দেখো, এইগুলো না একদম সিম্পল।
হ্যাঁ, এগুলো শাড়ির সঙ্গে ভালো।
এগুলো শাড়ির সঙ্গে ভালো।
বেশি ঝিকিমিকি নেই।
15 টাকা, টাইগার বাম 15 টাকা, ছোটা ভীম মুখোশ 15 টাকা, টম অ্যান্ড জেরি মুখোশ 15 টাকা।
হারিয়ে ফেলেছি। রেটা নেবো 10 টাকা করে বিক্রি করতে হচ্ছে, আমি 15 টাকা দিয়ে নেবো না।
15 টাকা 20 টাকা, গোল চিংড়ি নিন 15 টাকা, নেল কাটার নিন 15 টাকা 20 টাকা, প্লেন চেন নিন 15 টাকা 20 টাকা, মঙ্গলসূত্র মালা নেবেন তাও 15 টাকা, 20 টাকা।
কত করে?
যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটা কিন্তু মাত্র 20 টাকা। শোন নেবেন 15 টাকা, 20 টাকা। স্পাইডারম্যান 15 টাকা।
শীতকাল মানে মেলা, শীতকাল মানে মজা। এরকম একটা শীতের দিনে যাওয়া যেতেই পারে তেহট্টের মা ছিন্নমস্তার মন্দিরে। তোমরা প্রত্যেকেই যেন মেলা চলে এক মাস, তবে এই মেলা আমরা শেষের দিকে তোমাদের ঘুরে দেখাচ্ছি। মেলা 3 থেকে 4 দিন চলবে। তোমরা গিয়ে এর মধ্যে দর্শন করতে পারো মা দশমহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা মা ছিন্নমস্তার। সর্বশত্রু বিনাশ হয় মা ছিন্নমস্তার দর্শনে। তোমরা দেখতে পাচ্ছ ছিন্নমস্তা মায়ের মেলা। মা ছিন্নমস্তা উগ্র কালিকার রূপে পুজো করা হয়, তবে মায়ের মধ্যে মমতাময়ী ভাবও আছে। মূর্তির মধ্যে যা বিরাজমান কাম নাশিনী দেবী ছিন্নমস্তা।
বড় নেবে না ছোটগুলো নেবে?
দেখ দেখ দেখ, বড় না, না বড় নয়।
গরীবপুরে ছিন্নমস্তা পুজোয় খুব সুন্দর মনোরঞ্জনের জন্য নাগরদোলনার ব্যবহার করা হয়। ছোট থেকে বড় প্রত্যেকে যেন মেলায় উপভোগ করতে পারে তার সুব্যবস্থা আছে তেহট্টে। আপনারা গিয়ে সেই মেলার আনন্দ উপভোগ করতে পারেন, তার সঙ্গে মায়ের দর্শন করা যেটা মূল হওয়া উচিত। তাই মায়ের দর্শনের পাশাপাশি বাকি সব কাজ মেলাতে গিয়ে আপনারা সানন্দে করতে পারেন।
লাগে।
আমার এখন থেকে বমি পাচ্ছে, তুই আমাকে ওই যা বমি করবো না সব লোকের মাথায় পড়বে।
আপনার কোনো সাইড এফেক্টের সম্ভাবনা নেই, তাই আসুন সুস্বাদু এই ঘুগনি একবার পরখ করে দেখুন।
তোমাদের সামনে তুলে ধরলাম মা ছিন্নমস্তার। কেমন লাগলো মায়ের এই রূপ? মায়ের এই রূপ অত্যন্ত জাগ্রত। এই রূপে সর্বশত্রু বিনাশ হয়। তাই যাদের যাদের ভাবজ বিভিন্নভাবে আকৃষ্ট শত্রু দ্বারা, তারা কিন্তু গিয়ে মা ছিন্নমস্তা দর্শন করতে পারো। মা ছিন্নমস্তা যেমন মমতাময়ী তেমনি উগ্র স্বভাবের, তাই মা সবার মনস্কামনা পূর্ণ করে। যেতে হবে তোমাদের তেহট্ট থানার অন্তর্গত গরীবপুরে। তেহট্টতে নেমে সেখান থেকে টোটো করে যেতে পারবা তোমরা গরীবপুরে, বা বেতাই যাওয়ার রাস্তায় পড়বে এই ছিন্নমস্তা মায়ের মন্দির। আর 3 থেকে 4 দিন থাকবে মা, তার মধ্যে গিয়ে তোমরা দেখা করতে পারো মায়ের সঙ্গে, মায়ের দর্শন লাভ করতে পারো, মায়ের কৃপা লাভ করতে পারো, তার সঙ্গে মেলার আনন্দ উপভোগ করতে পারো। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার, ভালো থাকবেন।